সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে আছেন ঐতিহ্যবাহী ভাদ্রা স্পোর্টিং ক্লাবের আয়োজনে ভাদ্রা গুরুদয়াল মাঠ প্রাঙ্গণে। দেখছেন আজকে হাজারো দর্শকের মিলন মেলায় পরিণত হয়েছে টাঙ্গাইলের অন্যতম সেরা একটা ফুটবল টুর্নামেন্ট। আজকে সেটির কিন্তু ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এবং ফাইনাল ম্যাচে একে অপরের মুখোমুখি দুই জেলার প্রতিনিধিত্ব করা দুটি দল, একটি হচ্ছে ধোপাকান্দি ইয়াংস্টার কামারখন্দ সিরাজগঞ্জ এবং আরেকটি হচ্ছে গড়পাড়া ফুটবল একাডেমি মানিকগঞ্জ। এবং গড়পাড়া ফুটবল একাডেমি মানিকগঞ্জের ক্যাপ্টেন জাকির তার নেতৃত্বে, এবং ধন্যবাদ জানাই এই ভাদ্রা স্পোর্টিং ক্লাবকে যারা তাদের নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে এত চমৎকার একটা টুর্নামেন্টের আয়োজন করেছে এবং দর্শকরাই তার প্রমাণ। দর্শকরা সকাল থেকে, গতকাল এবং আজকে সকাল থেকে হাজারো দর্শকের একটা মিলন মেলায় পরিণত হয়েছে এই ঐতিহ্যবাহী ভাদ্রা গুরুদয়াল মাঠ প্রাঙ্গণ। এই স্পোর্টস সংক্রান্ত, খেলা সংক্রান্ত যে কোনো আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন এম কে মিডিয়া মানিকগঞ্জ, মনির ভাইয়ের যে পেজ রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেল এবং পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং খেলা সংক্রান্ত আর যে কোনো তথ্য আপনারা মনির ভাইয়ের মাধ্যমে এম কে মিডিয়া মানিকগঞ্জের মাধ্যমে আপনারা পেয়ে যান। আমি ধারাভাষ্যকার মোহাম্মদ পারভেজ ব্যাপারী আপনাদের সাথে আছি, এম কে মিডিয়া মানিকগঞ্জের সাথে আছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, ভালো রাখবেন।
রাসেল সহ ভাদ্রা ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা সাংবাদিক ভাইয়েরা এবং অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, আমি আন্তরিকভাবে দুঃখিত লম্বা লিস্ট সবার নাম বলতে না পারার জন্য। এবং আমি সব সবচেয়ে শ্রদ্ধা ভরে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, শ্রদ্ধা ভরে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রান্তীয় দর্শক ভাইদের, যাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে ফাইনাল খেলাটি ইতিমধ্যে উপভোগ্য হয়েছে।
মানে প্রথম থেকে আমি বলবো এই মাঠটা মানে ফেভারেট, কারণ এত দর্শক এই মাঠে প্রথমে থেকেই মানে আমি দেখে আসছি প্রথম রাউন্ডে অনেক দর্শক, তো আজকে ফাইনাল মানে আমি মাঠের পরিবেশ দেখে ফ্যান্টাস্টিক একটা অবস্থা, মানে এত মানুষ আর এত মানুষ আমাদের গড়পাড়া ফুটবল একাডেমি সাপোর্ট করতেছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
আজকে গড়পাড়া ফুটবল একাডেমি কতটুকু প্রস্তুতি নিয়ে আসছে বিজয়ের জন্য?
তো গড়পাড়া ফুটবল একাডেমি সবসময় মাঠে নামে জেতার জন্য, এটা সবাই জানে। তো আজকে আল্লাহর রহমতে আমরা ওইভাবেই মাঠে আসছি যে মানে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস চ্যাম্পিয়ন, ওইভাবে মাঠে আসছি, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যেটা রাখছে ওটাই হবে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
পতিত হয়েছে নদীর এপার এবং ওপারের খেলা। সেই ঐতিহ্যবাহী সেই ভাদ্রা গুরুদয়াল মাঠে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শুভ সরকার এবং আমার সাথে রয়েছে রেডিও ভূমির খণ্ডকালীন ধারাভাষ্যকার পারভেজ ব্যাপারী। এই মুহূর্তে বল পায় কিন্তু গরিবের হামজা, গরিবের হামজা খলিল, যিনি টাঙ্গাইলের এই গল্লির কৃতি সন্তান। এই খলিল কিন্তু চুল যে ঝাঁকড়া চুলের অধিকারী, যা চেহারার কাট দেখে কিন্তু আসলে কিন্তু হামজা চৌধুরী বলাই যায়। পারভেজ ভাই,
নিঃসন্দেহে একেবারে হেয়ার কাটটা কিন্তু সেই হামজা চৌধুরীর মতো দুর্দান্ত লাগছে দেখতে। সুন্দর ফুটবল। এবং এই সেই খলিলের কথা বলছিলেন শুভ ভাই। আজকে আমরা কিন্তু মিক্সিং কমেন্ট্রি করবো দুজন, এবং দর্শক আপনারা কিন্তু প্রাণ ভরে উপভোগ করবেন। সেই সাথে আজকে প্রমীলা দর্শকদের উপস্থিতি অনেকাংশেই আগের যত দর্শক ছিলেন সেটি কিন্তু ছাড়িয়ে গিয়েছে। অনেকেই হাত পাখা নেড়ে মা বোনেরা তারা খেলা দেখছেন মাঠের পশ্চিম প্রান্তে, মাঠের পূর্ব প্রান্তে, গ্যালারিতে বসে, ঘরে বসে, দুয়ারে বসে অনেকেই খেলা দেখতে পাচ্ছেন না, কিন্তু মাইক্রোফোনের কথা শুনছেন। সেই মা বোনদেরকে জানাচ্ছি আরো একবার ঐতিহ্যবাহী এই ভাদ্রা গুরুদয়াল মাঠ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা কিন্তু আছেন আজকে গ্র্যান্ড ফাইনাল ম্যাচ এবং লক্ষ টাকার এই লড়াই, চ্যাম্পিয়ন যারা হবে তারা কিন্তু পেয়ে যাবে এক লক্ষ টাকার ক্যাশ মানি, রানার্স আপ দল তারা পেয়ে যাবে ষাট হাজার টাকার ক্যাশ মানি। দেখা যাক শেষ ভালো যার সব ভালো তার। আমরা শেষটা পর্যন্ত এই ফুটবলটাকে এনজয় করতে চাই। এবং যখন বলছি তা খলিল, গরিবের হামজা নামে খ্যাত, যিনি শুভ ভাই কিছুক্ষণ আগেই বিশেষায়িত করেছেন, আর সেই খলিল।
জীবনের হেড এবং দুরন্ত শট, তার থেকে দুরন্ত আজকের দলে সেই বরিশাল নদীর ওপার থেকে, সেই বরিশাল থেকে নিয়ে এসেছে গড়পাড়া ফুটবল একাডেমি। এই আজকের গোলরক্ষক ইমন দুরন্ত গোল দিয়ে গোলরক্ষক দিয়ে থাকেন, তিনি কিন্তু ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের হয়ে খেলে থাকেন। সুন্দর ভাবনার আক্রমণ রাইট উইং দিয়ে, কিন্তু সেই জায়গায় খন্দকার মেনান, মানিকগঞ্জে খন্দকার মেনান। এই সুপ্রিয় সুধী, আমরা যখন খেলার কমিটিতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক, বিশিষ্ট ব্যবসায়ী, সাবেক সহসভাপতি জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাকে ব্যাস করে দিচ্ছেন আজকে টুর্নামেন্টের সভাপতি। আমরা সবাই একটু করতালি দিতে পারি মঞ্চে থেকে। আমরা দুজন বিশেষ ব্যক্তি দুজনকে ব্যাস পরিয়ে দিচ্ছে, এর চাইতে সুন্দর দৃশ্য কিছুই হতে পারে না। এ পর্যায়ে ব্যাস ব্যাস পরিয়ে দিচ্ছে আজকের খেলার সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সানোয়ার হোসেনকে। এই টাঙ্গাইল নাগরপুরের গর্ব, এই ভাবনার কৃতি সন্তান এই ডাক্তার সানোয়ার হোসেনকে ব্যাস পরিয়ে দিচ্ছেন আজকের খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক। সবাই একটু জোরে করে তালি দেব।
বলছি আক্রমণে সিরাজগঞ্জ, ডান দিকে আক্রমণ, ত্রিশ নম্বর জার্সি খেলোয়াড় সেখানে আছেন সাগর মহন্ত।
হ্যাঁ ওকে, এই তো ঠিক আছে।
সাগর মহন্ত একটা ক্রস করেছেন কিন্তু ভুল পাস হয়েছে। দেখা যাক পরবর্তীতে কামব্যাক করতে পারেন কিনা। ভালো একটা আক্রমণের সুযোগ কিন্তু তৈরি হয়েছিল সিরাজগঞ্জের। আবার the captain of the team Zakir, Garpara football academy অত্যন্ত বিপজ্জনক এই মিডফিল্ডার জাকির।
ভুল কাছে হামদা মিয়া ভুল কাছে টান দা মারতো
জাকির লম্বা একটা ক্রস করেছেন, উদ্দেশ্য ওখানে খন্দকার মিনাল। দেখ কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে।
আসলে ঠিক এই কথাই যে পার্পেল ফ্যান নামকরণ হিসেবে কিন্তু এই চকলেট বয়, এই চকলেট বয় কিন্তু খ্যাত হয়েছে। এই চকলেট বয় দারুণ ফুটবল খেলেন, গতি রয়েছেন, যথেষ্ট স্টেমিনা রয়েছে হাবিবের, মোহাম্মদ হাবিব। যেটা বলছিলাম সে হাবিব বাড়িয়েছেন, খন্দকার মেনন হাবিব, দারুণ কেমিস্ট্রি, দারুণ ভাবে জমে উঠেছে। লেফট উইং আক্রমণের চেষ্টা, ও মাই গড, বলতে বলতে কিন্তু আগুন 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 আগুন, ওই গড় পাড়া গড় পাড়া বলতে বলতে আক্রমণের চেষ্টা ফরিদুল।
ফরিদুল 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 সেখানে ও তিনজন খেলোয়াড় তাকে কড়া মার্কে রেখেছেন। ইমন ইমন
নাগরপুর উপজেলা বিএনপি এবং সাবেক চেয়ারম্যান ভাটা ইউনিয়ন পরিষদ, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ এই দক্ষিণ নাগরপুরের অন্যতম একজন ঐতিহ্যবাহী একজন নেতা, যিনি ঐতিহ্যের ভার ধরে রেখেছেন, শ্রোতাভাজন জিহাদ হোসেন ডিপি ছাত্র বিষয়ক।
টিম রাখার জন্য একজন খেলোয়াড় সেখানে পড়ে আছেন, বাংলাদেশ আর্মি, বাংলাদেশ আর্মির দুর্দান্ত একজন প্লেয়ার সেখানে ওই জুবায়ের নাম্বার টেন, সিরাজগঞ্জের এই কৃতি ফুটবলার, তিনি কিন্তু মাঠে পড়ে আছেন এবং ডাক্তার সেখানে হাজির হয়ে গেছেন।
আমরা কিন্তু ছোটবেলা থেকে একটি পদ পড়ে কিন্তু বড় হয়েছি যে ডাক্তারের কাছে আসলেন এই আহত ফুটবলার হলো বাংলাদেশ আর্মির কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য, গর্বিত ফুটবলার এই জুবাইর দশ নম্বর জার্সি পরে খেলছেন আজকে ধোপাকান্দি ইয়াং স্টার কামারখন্দ সিরাজগঞ্জের হয়ে।
এবং সেই সাথে শুভ ভাই ডাক্তার আসিবার সক্রিয় ছিলেন একজন ও জাকির, জাকির থেকে ওখানে the chocolate boy, oh no, this is a big miss. Zakir এবং হাবিব
এই জাকির হাবিব তাদের সাথে যখনই আসছে তখনই কিন্তু সেখানে সেই
কোনোভাবেই ফুটবলটা মিস করে না।
একটি জায়গায় ফ্রি কিক পেয়েছেন সেই। আজকে কিন্তু দারুণ ফুটবল খেলছেন এই এসাক, এসাকে সেরাটা দিয়ে খেলছেন। কিন্তু এই সিরাজগঞ্জ কামারখন্দ আপনাদেরকেও জাগতে হবে, খেলতে হবে, দর্শকরা আপনাদের খেলাও দেখতে চায়। নাম্বার ইলেভেন মধ্য মাঠে বাড়িয়েছেন, ব্যাক পাস করে নাম্বার এইট। হয় তখনই কিন্তু তখনই কিন্তু একদম ছেড়ে দিয়েছিল, যখনই সেমিফাইনাল জয়লাভ করে তখনই কিন্তু ছেড়ে দিয়েছিল।